দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি ফুলকপি। তো আজকে আমি ফুলকপির পকোড়া বানাবো একদম নতুনভাবে, তো আপনারা দেখতে থাকুন। তো আমি ফুলকপি কেটে নিচ্ছি। দেখুন ফুলকপি আমি একটা কেটে নিয়েছি, এইভাবে গোটাই রাখবো, শুধু এই ফুলকপির ডাঁটাগুলো ফেলে দেব। তো দেখুন কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জল কিন্তু ফুটে গেছে। তো যে আমি একটা ফুলকপি নিয়েছি পকোড়া করার জন্য, তো ফুলকপি আমি ভাপিয়ে নেব, সেদ্ধ করবো না, শুধু একটু গরম জল গরম হলেই উঠিয়ে নেব, যেহেতু ফুলকপির মধ্যে সার দেওয়া থাকে আর পোকামাকড় থাকলেও বেরিয়ে যাবে। ফুলকপি আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, সিদ্ধ করে নেওয়া যাবে না, তো শুধু ভাপ দিয়ে নিয়েছি, তো উঠিয়ে নেব এখন। এখানে দেখুন ফুলকপি আমি ভাপিয়ে নিয়েছি, তো ঠান্ডা হয়ে গেছে। তো দেখুন একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে গ্রেট করে নেব। আর দেখুন ফুলকপি কিন্তু আমার সিদ্ধ হয়নি, দেখুন। তো এখন গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। দেখুন গ্রেটারে আমি গ্রেট করে নিয়েছি, আর এই শক্ত অংশটা ফেলে দিব। আমি মিহি করে গ্রেটারে গ্রেট করে নিয়ে নিই। পকোড়া করার জন্য এখানে নিয়েছি আমি বেসন, তিন চামচ বেসন নিয়েছি, আর নিয়েছি বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার। তো আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, আর নিরামিষ করছি, পেঁয়াজ ব্যবহার করছি না। আপনারা কিন্তু পেঁয়াজ দিয়ে করতে পারেন, আমি নিরামিষভাবে করছি পকোড়াগুলো। এখানে দেখুন ভাজা ধনে গুঁড়ো নিয়েছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি অল্প করে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এখানে দেখুন সব কিছু আমি দিয়ে নিয়েছি। তো জল দিয়ে একটা শক্ত বেটার বানিয়ে নেব, একদম নরম করব না। দেখুন জল দিয়ে আমি একটা বেটার বানিয়ে নিয়েছি, আর ভালো করে এইভাবে ফেটিয়েও নিয়েছি হাত দিয়ে। তো দেখুন এরকম হয়েছে। তো এখন আমি এই ফুলকপিগুলো গ্রেটারে গ্রেট করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে মেখে নেব, সবগুলো দিয়ে দিব। তো দেখুন সবগুলো দিয়ে দিয়েছি ফুলকপি, ভালো করে এখন মেখে নেব।
তো দেখুন আমি ফুলকপিগুলো ভালো করে মেখে নিয়েছি। দেখুন একদম নরমও হবে না, একদম শক্ত হবে না, এইরকম। এখন আমি পকোড়া ভেজে নেব। এখানে দেখুন কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, ছোট্ট একটা কড়াই বসিয়ে দিয়েছি, পকোড়া ভেজে নিচ্ছি। দেখুন দেখুন কয়েকটা পকোড়া আমি ছেড়ে দিয়েছি, যেহেতু ছোট্ট কড়াই। দেখুন এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। উলট পালট করে আমি ফুলকপির পকোড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতে যদি এই পকোড়া থাকে। দেখুন লাল করে ভেজে নিয়েছি। তো এগুলো উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে সবগুলো আমি ভেজে নেব। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো এগুলো নামিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি, আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখুন এক হাতে আমি দেখাতে পাচ্ছি না, একদম করকরে হয়েছে। তো আপনারা একবার এইভাবে ট্রাই করবেন। গরম ভাতে কিন্তু এই ঠান্ডায় এইরকম পকোড়া হলে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।